আসসালামু আলাইকুম। প্রথমেই বলি, আপনি যদি দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্রের সাজেশন সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাই যারা দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী তারা এই ভিডিওটি দেখতে পারেন, আর বাদ বাকি যারা আছেন তারা চাইলে দেখতে পারেন, আর না চাইলে এড়িয়ে যেতে পারেন। তো দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্রের সাজেশন নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা একটু সিলেবাসটা দেখি। সিলেবাসে গদ্য আছে সাতটা, পদ্য আছে সাতটা, একটা উপন্যাস, একটা নাটক। তো এখান থেকে একশো নম্বর পরীক্ষা হবে, সত্তর নাম্বার সৃজনশীল সত্তর, আর এমসিকিউ হচ্ছে তিরিশ। এখন প্রথমেই এমসিকিউ সম্পর্কে কথা বলি। এমসিকিউর জন্য এমসিকিউ কোন অধ্যায় থেকে কয়টা আসবে এটা নিশ্চিতভাবে কেউ বলতে পারবে না। এমসিকিউর জন্য আপনার সবগুলো অধ্যায় পড়ে যাওয়াই উত্তম। এমসিকিউর জন্য সবগুলো অধ্যায় অন্তত রিডিং পড়ে যাওয়া উত্তম। ধরুন আপনি চারটা অথবা পাঁচটা করে অধ্যায় খুব ভালোভাবে পড়লেন সৃজনশীলের জন্য ভালো, কিন্তু বাদ বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো আপনার এমসিকিউর জন্য অন্তত রিডিং হলেও পড়ে যাওয়া উত্তম। তাই আমি বলবো এমসিকিউর জন্য অন্তত সবগুলো অধ্যায় রিডিং হলেও পড়ে যাবেন, সবগুলো অধ্যায় চোখ বুলিয়ে যাবেন। কারণ আপনি ধরুন চারটা চারটা করে গদ্য পদ্য পড়ে গেলেন, দেখা গেল যে আপনার এমসিকিউর মধ্যে এর বাহির থেকে এমসিকিউ চলে আসলো, তা আপনার ওই যেগুলো বাহির থেকে চলে আসবে, অর্থাৎ বাহির থেকে বলতে সিলেবাসের বাহিরে তো কিছুই আসবে না, সিলেবাসের বাইরে কিছুই আসবে না। বাহির থেকে বলতে আপনি যেগুলো পড়েন নাই সেখান থেকে চলে আসলে আপনি আটকে যাবেন। তাই এমসিকিউর জন্য সবগুলো অধ্যায় দেখে যাওয়া উত্তম। এবার আসেন সৃজনশীলের জন্য। প্রথমে আমি বলবো যে এই ভিডিওটা যারা এ প্লাস পেতে চান মূলত তাদের জন্য ফোকাস করা, এ প্লাস অথবা ভালো একটা নাম্বার যারা পেতে চান তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ, প্রথমেই বলি, এখানে যে সাতটা গদ্য আছে, সাতটা গদ্যের মধ্যে আপনি অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, এই পাঁচটা গদ্য পড়বেন। এই পাঁচটা গদ্য পড়বেন। বাউন্নর দিনগুলি আর রেইনকোট, এই দুটো আপনি চাইলে বাদ দিতে পারেন, এই দুটো আমি বাদ দিচ্ছি। ও তার আগে আরেকটা কথা, আপনাদের সৃজনশীল যে সত্তর নাম্বার হবে, এই সত্তর নাম্বারের মধ্যে ক বিভাগ থেকে চারটা প্রশ্ন আসবে, যেখানে আপনাকে দুটো বাধ্যতামূলক লিখতেই হবে, দুটো বাধ্যতামূলক। খ বিভাগ থেকে তিনটা প্রশ্ন আসবে, যেখানে আপনাকে দুটো বাধ্যতামূলক লিখতেই হবে। গ বিভাগ থেকে দুটো আসবে, যেখানে একটা বাধ্যতামূলক লিখতেই হবে। ঘ বিভাগ থেকে দুটো আসবে, যেখানে একটা বাধ্যতামূলক লিখতেই হবে। অর্থাৎ গদ্য থেকে চারটা প্রশ্ন আসবে, যেখানে আপনাকে দুটো বাধ্যতামূলক লিখতে হবে। পদ্য থেকে আসবে তিনটা, দুটো বাধ্যতামূলক লিখতে হবে। উপন্যাস থেকে দুটো, একটা বাধ্যতামূলক লিখতে হবে। আর নাটক থেকে উপন্যাস থেকে দুটো, একটা বাধ্যতামূলক লিখতে হবে। আর নাটক থেকে দুটো, একটা বাধ্যতামূলক লিখতেই হবে।
তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, এখন আপনি গদ্য থেকে দুটো লিখলেন, পদ্য থেকে দুটো লিখলেন চারটা, উপন্যাস থেকে একটা লিখলেন পাঁচটা, নাটক থেকে একটা লিখলেন ছয়টা, কিন্তু লিখতে হবে তো সাতটা। আরটা কি করবেন? প্রথমত হচ্ছে আপনাকে যেগুলো বাধ্যতামূলক সেগুলো লিখতে হবে। গদ্য থেকে আপনাকে দুটো লিখতেই হবে, পদ্য থেকে দুটো লিখতেই হবে, উপন্যাস থেকে একটা লিখতেই হবে, নাটক থেকে একটা লিখতেই হবে। এই ছয়টা লেখার পর বাকি যে একটা থাকবে ওই একটা আপনি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ কিংবা ঘ বিভাগ যে কোনো একটা বিভাগ থেকে লিখলেই টোটাল সাতটা হয়ে যাবে, সব ক্লিয়ার। অর্থাৎ যেগুলো বাধ্যতামূলক সেই ছয়টা বাধ্যতামূলক লেখার পরে আর একটা যেটা আছে সেটা আপনি যে কোনো বিভাগ থেকেই লিখতে পারেন। এখন বলছিলাম যে গদ্য, গদ্যর মধ্যে পাঁচটা গদ্য আমি দিলাম, অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি। আর যে দুইটা আছে দুইটা আমি বাদ দিলাম, আমার সাজেশন আমি বাদ দিলাম, বাহান্নর দিনগুলি আর রেইনকোট। পদ্য, পদ্যের মধ্যে পদ্যের মধ্যে সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারই পরে মনে, আঠারো বছর বয়স, এই পাঁচটা আমি দিলাম। এই পাঁচটা আমি দিলাম ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। আর আমি কিংবদন্তির কথা বলছি, এই দুটো আমি আমার সাজেশন থেকে বাদ দিচ্ছি, এই দুটো আমি আমার সাজেশন থেকে বাদ দিচ্ছি। অর্থাৎ আমার সাজেশনে গদ্যের মধ্যে সাতটার মধ্যে পাঁচটা, পদ্যের মধ্যে সাতটার মধ্যে পাঁচটা। এখন বলতে পারেন যে ভাই পাঁচটা দিচ্ছেন কেন, এতগুলা কেন? আমি আবারও বলছি, এই সাজেশনটা যারা খুব ভালো রেজাল্ট করতে চান, যারা এই প্লাস পেতে চান তাদের জন্য, যারা এই প্লাস পেতে চান তাদের জন্য বারবার বলছি ভাই। হ্যাঁ, যারা পাশের জন্য একটা সাজেশন চান তাদেরকেও একটু করে বলবো, তবে যারা এই প্লাস পেতে চান আপনাদেরকে অন্তত পাঁচটা গদ্য পাঁচটা পদ্য খুব ভালো করে পড়া উচিত বলে আমি মনে করি। তারপর আসেন উপন্যাস। উপন্যাস লাল সালু পড়বেন, নাটক সিরাজউদ্দৌলা পড়বেন। আপনাদের যে উপন্যাস লাল সালু, ওই উপন্যাস নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও আছে, চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। উপন্যাস নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখতে পারেন। লাল সালু এই উপন্যাসটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখলে আশা করি লাল সালু উপন্যাসের বেসিক তো ক্লিয়ার হবেই, এমনকি আপনি আরো খুব ভালোভাবে কি লাল সালু থেকে উত্তর করতে পারবেন বলে আমার বিশ্বাস ইনশাআল্লাহ। অন্তত দুইটার মধ্যে একটা সৃজনশীল কিন্তু আপনি বরাবর পারফেক্টলি লিখতে পারফেক্টলি লিখতে পারবেন। তো গেল, আপনি এবার আসেন যেটা বলছিলাম যে আমি আশা করি গদ্য চারটা, এই গদ্য পাঁচটা, পদ্য পাঁচটা আর উপন্যাসের নাটক, এভাবে পড়লে আপনি আশা করি এগারোটা সৃজনশীলের মধ্যে আমি আশা করি আপনি নয় থেকে দশটা কমন পাবেন। এগারোটার মধ্যে নয় থেকে দশটা কমন পাবেন। আপনি সাতটা লেখার পর আরো কিছু ছেড়ে আসতে পারবেন। এমনিতে আপনি সর্বোচ্চ সাতটা লিখতে পারবেন, এর বেশি তো লিখতে পারবেন না। কিন্তু আপনি অ্যান্ড আমি আশা করি এই সাজেশন ফলো করলে আপনার এগারোটার মধ্যে নয়টা থেকে দশটা কমন পড়বে, কম করে হলেও নয়টা কমন পড়বে। এটা হচ্ছে এ প্লাস প্রত্যাশী যারা আছেন তাদের জন্য ভাই। এবার আসেন যারা পাশের কথা চিন্তা করেন, বাংলায় কেন পাশের চিন্তা করতে হবে? বাংলায় কেন পাশের চিন্তা করতে হবে? এটা তো একদম ননসেন্স টাইপের একটা চিন্তা ভাবনা না যে আপনি বাংলায় পাশের চিন্তা ভাবনা করছেন। বাংলাতে পাশের চিন্তা করার কোনো মানেই হয় না। তাও যারা পাশের চিন্তা করেন তাদেরকে বলছি, আপনি যদি গদ্য থেকে একটা লেখেন, পদ্য থেকে একটা লেখেন, উপন্যাস থেকে একটা লেখেন, নাটক থেকে একটা লেখেন, তাহলে আপনি চারটা সৃজনশীল লিখতে পারবেন, মানে চল্লিশ নম্বরের সৃজনশীল আনসার করতে পারবেন। আপনি পাশ হচ্ছে তেইশে, আপনি পাশ করে আরো বেশি নাম্বার তুলে ফেলতে পারবেন, পাশ করে আরো বেশি নাম্বার তুলে ফেলতে পারবেন। ঠিক আছে? এবার আসেন এই লাস্টের যে কথাটা বলবো, সেই কথাটা হচ্ছে যারা এ প্লাস পেতে চান তাদের জন্য সাজেশন দিলাম, যারা পাশ করতে চান তাদের জন্য সাজেশন দিলাম। লাস্ট একটা কথা বলি, এটা সব সাবজেক্টের জন্য। এমসিকিউ নিয়ে একটা কথা বলি, এমসিকিউতে খুবই সাবধান, এমসিকিউতে খুবই সাবধান। এমসিকিউ তিরিশে দশ, সৃজনশীল সত্তরে তেইশ পাইতে হবে, তেইশ না পাইলে কি ফেল। এমসিকিউতে তিরিশে দশ না পাইলে ফেল, সোজা কথা শেষ। এমসিকিউতে তিরিশে দশ না পাইলে ফেল। সৃজনশীলে অনেকে সত্তর নাম্বার তুল, সত্তরের মধ্যে তেইশ তুলতে পারলেও যারা ফেল করে, বাংলা হোক যে কোনো সাবজেক্ট হোক, বাংলা তো তেমন ফেল করে না, কিন্তু বাকি সাবজেক্টগুলোতে যারা ফেল করে দেখবেন যে বেশিরভাগ এমসিকিউতে ফেল করছে। অনেকে দেখবেন এমসিকিউতে ফেল করছে, কেন? তিরিশের মধ্যে দশটা এমসিকিউ অনেকের হয় না, আর আইসিটিতে পঁচিশটার মধ্যে আটটা এমসিকিউ অনেকের হয় না। তাই এমসিকিউর মধ্যে প্রতি সাবধান। আবারও বলছি, সৃজনশীলে পাশ করে ফেলে অনেকে আছে যারা ফেল করছে করেছে তাদের মধ্যে দেখবেন সৃজনশীলে পাশ করে ফেলছে, তাদেরকে জিজ্ঞেস করেন তারা বলবে যে সৃজনশীলে, কারণ আমি বেশ কয়েকজন স্টুডেন্ট যারা ফেল করেছে তাদের সাথে কথা বলেছি, তারা বলে যে স্যার এমসিকিউতে ফেল গেছি, এমসিকিউতে ফেল গেছি, এমসিকিউতে ফেল গেছি, অর্থাৎ সৃজনশীলে পাশ করে ফেলে সত্তর তেইশ পাই যায়, কিন্তু অনেকে এমসিকিউতে তিরিশে দশ কিংবা আইসিটি পঁচিশে আট এই নাম্বারটা পায় না অনেকে, যারা ফেল করে তাদের, যারা ফেল করে তাদের মধ্যে বললাম, যারা ফেল করে তাদের মধ্যে অনেকে এমসিকিউতে তিরিশে দশ কিংবা আইসিটিতে পঁচিশে আট পায় না, যার কারণে ফেল করে। তাই খুবই সাবধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।